সালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। দিনাজপুর গেছিলাম, দেখেন দাদুবাড়ি পার্ক, গার্ডেন পার্কে, নতুন পার্ক। দিনাজপুর অনেক পার্ক আছে, সুখসাগর, রামসাগর, স্বপ্নাপুরী। নতুন একটা পার্কে ঢুকলাম, কয়েন দিয়ে ঢুকলাম। দাদুবাড়ি গার্ডেন পার্কে যে যারা না গেছেন বুঝবেন না, ভিতরে এত সুন্দর, এত সুন্দর করছে বলার বাইরে। ভেরি নাইস, অনেক সুন্দর জায়গা। আমি দেখা মুগ্ধ হয়ে গেলাম। ফ্যামিলি সবাই গেছিলাম, ভালো লাগছে ঘুরে দেখলাম, দেখেন হাঁটলাম, সবকিছু দেখে দেখে ঘুরলাম। অনেক জায়গা ভিতরে, অনেক জায়গা কাজ চলতেছে, তারপরেও ঘুরে শেষ করতে পারি নাই। বিকালে গেছি, অনেক ভালো লাগছে আমার। যারা দিনাজপুর যাবেন সব জায়গায় ঘুরবেন, স্বপ্নপুরী যাবেন, রামসাগর যাবেন, সুখসাগর যাবেন, কিন্তু দাদুবাড়ি পার্কে না গেলে পস্তাবেন। আমি যখন গেলাম ভালো লাগছে অনেক। অনেক জায়গা নিয়ে এই দাদুবাড়ি গার্ডেন পার্কে করছে, শিশু মেলা আছে ভিতরে, অনেক কিছু দেখার মতন আছে। আপনারা দিনাজপুর গেলে অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন, না গেলে বুঝবেন না এখানের আবহাওয়াটা, এখানের আসলে সুন্দর একটা পরিবেশ। আমি গেছি, আমি বুঝছি। আপনারা সবাই যাবেন, ভালো থাকবেন।